নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো আমরা এখন 20/9/2024 সালের 1টা 6টা 8টা PM এর পাওয়ারফুল চার সংখ্যা সাজেশন দেবো।
হুম।
তার আগে বলে, যারা আমাদের lottery help চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন।
নিয়েছো?
অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুকে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন।
নিয়েছো?
আমাদের প্রত্যেক দিনের মতো সেম নিয়ম যে যে চার সংখ্যাটা নেবেন, আমরা প্রথমত একটা মেইলের তিনটে করে পার্ট নাম্বার দিই ইউটিউবে। দেখুন, আমাদের যে তিনটে করে পার্ট নাম্বার, তার চার সংখ্যা নাম্বারগুলো দিই। প্রথমত যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে, অর্থাৎ 0058, 0058-র উপরে 0057 এবং 0058-র নিচে 0059, তিনটে নাম্বার আপনাকে মাস্ট নিতে হবে। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া থাকবে সেটা উপরটার তুলনায় অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন 0051, 0081, 0091, 0193, 0551, 0, সরি 05 বলছি, 0151, 0187, এরকমভাবে পুরোটা দেখুন, স্ক্রিনশট মারুন।
কি?
যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করুন 7864894050।
কিসে? গোল বলতে নিচে?
স্ক্রিনশট মারুন।
না না, গোল
আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা।
গোল নয়।
দেখুন, রাখলাম, বাই।